7ই মার্চ চত্বর। অলরাইট, ঘড়িতে এখন সময় 9টা বেজে 40 মিনিট। রাইড স্টার্ট দেওয়ার আমার 3 ঘন্টার বেশি সময় হয়ে গেছে, আর আমার বাইকের কিলোমিটার রানিং হচ্ছে 141। কিছুক্ষণ আগেই গোপালগঞ্জে ঢুকে পড়লাম। bagerhaat এখান থেকে আরও 58 কিলোমিটার দূর। কোমরটা ব্যথা করতেছিল, অনেকদিন পর রাইড করছি তো, এই কারণে স্বাভাবিক একটু ব্যথা করাটা, তাই একটু থামলাম, একটু রং চা খেলাম। ও no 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 no, বৃষ্টি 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 বৃষ্টি, ড্যাম ড্যাম ড্যাম। একটু আগে ভালো জায়গায় ছিলাম, আর আগে বাড়লাম আর বৃষ্টি শুরু। যেটার ভয় সেটাই হইছে, বৃষ্টি। এখানে গাছের জন্য একটু দাঁড়াতে পারলাম, নাইলে তো গেতাম। আচ্ছা দেখি বৃষ্টি কখন শেষ হয়।
চলে আসছি ফকিরহাট, আর এসে এখানে একটু নাস্তা করে নিচ্ছি। বাইক ওখানে রাখা হওয়া, নাস্তা করে আবার বের হবো।
লাস্ট যে ভিডিও নিয়েছিলাম নাস্তা খাওয়ার আগে রাস্তার মধ্যে, সেখানে বৃষ্টিতে আমাকে একটু থামতে হয়েছিল। বৃষ্টি বেশিক্ষণ ছিল না, প্রায় 10-15 মিনিট ছিল। সো 10-15 মিনিট রাস্তার মধ্যে ওয়েট করলাম। তা গাছের নিচে বড় তো ভিজতে হয়নি আমাকে। তারপরে দেখি বৃষ্টি কিছুটা কমছে, বৃষ্টিতে হালকা বৃষ্টিতে বের হয়েছি, হালকা একটু ভিজছি, বৃষ্টি তেমন কিছু না, একদম ছিটে ছিটে বৃষ্টি, শাওয়ার বৃষ্টি যেটাকে বলে। তারপর কিছু দূর আগে এগোনোর পর বৃষ্টি নেই, আবার সুন্দর রোদ উঠে গেছে, এখনও সুন্দর রোদ আছে আলহামদুলিল্লাহ, বৃষ্টি নেই। কারণ বৃষ্টিতে রাইড করা আর বৃষ্টিতে ট্যুর দেওয়াটা খুবই প্যারাদায়ক। তাই আল্লাহর কাছে দোয়া করতেছি যাতে বৃষ্টি না হয়, এরকম রোদ থাকে, গরম সহ্য করে নেব, বাট বৃষ্টি না। তারপর থেকে তিনবার ভিডিও শ্যুট করার ট্রাই করছি, বাট আমার মাইক্রোফোন আমাকে বারবার ধোকা দিয়ে গেল। I don't know কেন। আজকে সকাল থেকেই প্রথমবার ভিডিও শুরু থেকেই দুই একবার আমাকে ডিস্টার্ব করছে। এখনও আমি ভিডিও করার চেষ্টা করতেছি, কিন্তু মাইক্রোফোন অডিও রেকর্ড করতেছে না।
এই কারণে খুবই বিরক্ত লাগতেছে আমার। আমি তিন তিনবার ট্রাই করছি, অনেক কিছু শেয়ার করছি আপনাদের সাথে, বাট কিছুই রেকর্ড হয়নি। এই কারণে একটু একটু মেজাজটা বিগড়ে আছে। তাছাড়া এখন পর্যন্ত রাইড খুবই সুন্দরভাবে চলতেছে, আলহামদুলিল্লাহ। Everything is good so far. মাঝে মধ্যে একটু এবড়া থেবড়া রাস্তা পাইছি, আর ফকিরহাট পৌঁছানোর 1 কিলো আগে ভালোই ভাঙ্গা ছিল, তো সেখানে একটু কষ্ট করতে হয়েছে। আর মাঝে মাঝে এরকম দু একটা গর্ত দেখা যায়, এতই সামনে চলে আসি যে কাট করার সুযোগ হয় না, এই কারণে তার উপর দিয়ে চলে যাই। কি আর করবো, ব্রেক করতে গেলে যদি চাকা স্কিড করে ওইটা আরেক প্যারা, এটা ভাইবা ভাঙার উপর দিয়ে চলে যাই স্পিড বাড়ায়। বাইকের কিলোমিটার রানিং এখন পর্যন্ত 177 কিলো, আর এই 177 কিলো অ্যাড করতে আমার সময় লাগছে আনুমানিক 5 ঘন্টার মতন, এভরিথিং ইনক্লুডেড। ব্রেক দিছি, থামছি কয়েকবার, চা খাইছি, এখন নাস্তা খেলাম, ভিডিও অন করা অফ করার জন্য আমাকে বারবার থামতে হয়েছে। তো সব কিছু মিলিয়ে ইন টোটাল এখন পর্যন্ত এই হচ্ছে অবস্থা। কি ব্যাপার রিয়া, তুই ভাঙার উপর দিয়ে কেন গেতেছিস বারবার? কাট কর। Police, highway police.
চলে আসছি 60 গম্বুজ মসজিদ। আর এখানে হচ্ছে পার্কিং, বাইক ওখানে রাখছি, 23 টাকা নিছে। আর ওই যে দেখা যাচ্ছে 60 গম্বুজ মসজিদ, মেন গেটটা একটু সামনে। এই হচ্ছে 60 গম্বুজ মসজিদের মেন গেট। আর ভিতরে একটা জাদুঘরও আছে, এখান থেকে টিকিট নিছি, মূল্য হচ্ছে 30 টাকা। ভিতরে যাওয়া যাক। এন্ট্রি নেওয়ার পর ডান দিকে হচ্ছে bagerhaat জাদুঘর, আর এ হচ্ছে 60 গম্বুজ মসজিদ আর আশেপাশের পরিবেশ। বাইক নিয়ে ঢুকতে পারলে ভালো হতো আরো। আগে মসজিদটা দেখে আসি, জাদুঘর একটু পরে যাই।
এই হচ্ছে ষাট মসজিদ গম্বুজের এন্ট্রির আরেকটা গেট। ওয়াও, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর একটা ঐতিহাসিক প্লেস। চেষ্টা করবো এখানে যদি সম্ভব হয় নামাজটা পড়ে যাওয়ার জন্য। মসজিদের পেছন সাইডে রয়েছে বিখ্যাত ঐতিহ্যবাহী ঘোড়া dighi, আর এখানে একটা মুরগি। দিঘিটা খুবই সুন্দর আর বেশ বড়। আর দিঘির মধ্যে কয়েকটা শাপলা ফুলও দেখা যাচ্ছে, কিন্তু শাপলাগুলা কি বলে ফুটেনি নাকি। আর কয়েকজন গোসল করতেছে। আকাশটাও খুবই সুন্দর লাগতেছে, আর তার সাথে দিঘিটাও খুবই সুন্দর লাগতেছে। দিঘির পাশে কতগুলা হাঁস দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর এই হচ্ছে দিঘিটা আরেকটা অ্যাঙ্গেল থেকে। সামনে কিছু বসার জায়গাও আছে। এই হচ্ছে bagerhaat জাদুঘর।
জাদুঘরের ছবি দিয়েছে।
এখানে অনেকগুলো দোকানপাটও আছে, মেলা টাইপের দোকানগুলো, খেলনা, খাবার দাবার, আচার। ভিতরে গেতে হলে আবার পার্কিং এ বাইক রাখতে হইব। গাড়ি পার্কিং এখানে। এটা হচ্ছে সম্ভবত মাজারের গেট। এখানে কিছু নাই। বাইক রাখা যাবে এদিকে? Come on.
এই বৃষ্টি পড়ে। চলে আসছি খান জাহান আলী মাজার শরীফের ভিতরে। I don't know what to expect, ভিতরে কি আছে না আছে, জাস্ট আমি একটু দেখে বের হয়ে যাব। অলরেডি বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে খান জাহান আলী dighi. এই দিঘিটা মারাত্মক বড়। নিচের থেকে দেখার চেষ্টা করি একটু। দুইটা হাঁস একটা ডুবন্ত বোটের উপরে দাঁড়ায় আছে, আর দিঘিটা খুবই সুন্দর লাগতেছে। হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি অ্যান্ড দিঘিটা খুবই সুন্দর। এটা হচ্ছে খান জাহান আলীর মূল মাজারটা। এখানে এসে অনেকে জিয়ারত করে। এখানে একটা ছোট মসজিদও আছে। আর এখান থেকে দিঘির ভিউটা। Let's go, বেরিয়ে পড়ি এখন, বৃষ্টি হচ্ছে।